তাহলে তোমার কিচ্ছু থাকবে না। টুপি।
এই কোথায় তুমি?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, বাড়িতে আছি, এক্ষুনি বাড়াচ্ছি, দাঁড়াও।
যাচ্ছি না, এখনই আসবা তুমি, তোমার সঙ্গে দেখা করতে হবে।
তুমি দু সেকেন্ড দাঁড়াও, আমি কেবলই বাড়ি থেকে বেরোলাম, তুমি আমার দু মিনিট বসো, আমি যাচ্ছি। এটা আমার বাবার জামা।
জানি না আমি, তুমি আসো, এখনই আসো। দাঁড়াতে পারবো না আমি, তুমি এক্ষুনি আসবা, তোমার সঙ্গে দেখা করতে হবে।
বেশি কোন টাইম লাগবে না, একটু থাকো খালি ওখানে, থাকো খালি একটু থাকো। তুই চলে এসছো?
হ্যাঁ চলে আসছি।
বলো, এত তাড়াতাড়ি করে ডাকলা কেন?
আমার বাবা আমার বিয়ে ঠিক করে ফেলছে, ছেলে হাই স্কুলের মাস্টার,
কি হাই স্কুলের মাস্টার? তুমি জানো আমাদের ভালোবাসা কতদিনের?
ছয় বছরের।
ছয় বছরের ভালোবাসা তুমি আমার ছাড়িয়ে পারবা?
তো আমি এখানে কি করব বলো, আমার কি কিছু করার আছে?
চাকরিওয়ালা ছেলে দেখি লোভ লাগলো নাকি?
কেন এরকম করে বলছো?
তো কেমন করে বলবো,
তো কি করব বলো, তুমি তো কিছু করতে পারছো না।
এমনি আমরা বেকার চেংড়া, রাজ্যে কোনো চাকরি নাই, আর একটা মাস্টার আসে লাইন লাগাই দিচ্ছে, আর কি বলবো। আর আমাদের কি গাধা মনে হয়? তখন তো পল্লী দোকানে বসে আছে কুত্তার মতন, কোথা থেকে একটা কাক আসলো, একলা নারী বুড়ি নিয়ে পালালো, আর আমরা কি কি করবো? না আমি এটা হতে দিব না। ছেলেটার নাম কি?
দীপ,
কি দীপ মাস্টার?
সলস।
দীপ মাস্টার।
তুই দাঁড়াও, এক মিনিটের মধ্যে আসছি, দাঁড়াও এক মিনিটের মধ্যে আসছি।
এগুলো নিয়ে কিন্তু কোনো ঝামেলা করো না।
তুই দাঁড়া, হলে একটা মিনিট দাঁড়া, আমি ঘুরে আসছি।
আমি কিন্তু এগুলো নিয়ে কোনো ঝামেলা চাই না।
তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আইছি, এক্ষুনি।
এই এগুলো নিয়ে কিন্তু কোনো ঝামেলা চাই না। এই তাড়াতাড়ি এখানে আসো।
ওই যে দীপ মাস্টারকে যদি পাই না, আজকে কবিতার মতন চিরবো। আমার গার্লফ্রেন্ড কবে বিয়ে করবে? এই নেমার, ওটা ইয়ে দীপ মাস্টার না?
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমরা চ।
চল শালাকে ধরে পিটবো আজকে, চল। এই তোর নাম কি? এই শালা ধরে আমি তুই ঝর্ণাকে জানিস?
হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে।
কি? এই শালা তুই শালা ওর বসতো। শুন তাহলে ব্যাপারটা কই তোকে।
বল।
Nine ten eleven twelve thirteen fourteen fifteen, fifteen না ফোরটিন ধরে আমরা ওকে প্রেম করি, বুঝলি? আমরা না ফের, আমরা না ওই না ফের আমি প্রেম করি, বুঝতে পারলি? ছয় বছর ধরে ওকে আমি প্রেম করি, আর তুই ওকে বিয়ে করবি?
না মানে
না মানে ছয় বছর ধরে শালার সাথে প্রেম করছি। খুব তো অত্যাচার করছিস তোরা চাকরিওয়ালা লোকগুলা। ওকে আমি কত যত্ন করে রাখছি, এতদিন ধরে ডিমটাকে আমি মুছে গাছে ধুই দেয় এখানে সিদ্ধ করতে দিচ্ছি, তোরা গপ করে উঠে খাই নিচ্ছিস। এটা কি তোরা মুখে মুখে পাইছিস? মার না মার। ও শালা সর তুই। শুন, ছয় বছর ওর সাথে আমি প্রেম করছি, ছয় বছর ওর সাথে আমার কত টাকা খরচা করছি জানিস ওর পিছনে? একটা মেয়েকে পটাতে কত কষ্ট হয় জানিস তুই? জানিস তুই একটা মেয়েকে পটাতে কত কষ্ট হয়? ওই সর, ওই থাম থাম, আবার থাম করছিস। তোদের কি মনে হয় যে পূজার প্রসাদ দিবে, হাতটা পাতলি দিল ভপ করে খাই নিলি? আমাদেরকে দেখে কি তোদের মায়া লাগে না?
তোমাদের কোনো ভদ্রতা নেই?
তুই আমাকে ভদ্রতা শিখাতে আসছিস? তুই তোর বয়সে মেয়েকে বিয়ে কর, তুই আমার বয়সে মেয়েকে বিয়ে করতে যাচ্ছিস, তারপর আমার গার্লফ্রেন্ডকে
আমার কি দোষ? তুই বাড়িতে কথা বল।
আমার বাড়িতে কথা বলবা। এমনি আমরা চাকরি ফাকরি নাই, তার মধ্যে বেকার ছেলে আমরা ঘুরে বেড়াচ্ছি, তার মধ্যে তুই আমার গার্লফ্রেন্ডকে নিয়ে বিয়ে করবি তুই?
তাহলে কি কাকু বিয়ে আমরা করবো না? করবো না বিয়ে?
দেখো কাকু, আবার যদি শুনছি তুমি কম বয়সের মেয়েকে বিয়ে করছো, তাহলে তোমার কিচ্ছু থাকবে না। টুপি টুপি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
নেইমার সব চুল পাকিয়ে গেছে রে। আরে তুই যে বিয়ে করবি তোর তো সব চুল পাকিয়ে গেছে রে, তুই কি করে বিয়ে করবি? আরে এবার সব চুল পাকিয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, বিয়ে করবি।
তোরা সরকারি এলা চাকরি এলা কি গাইছিস? বুড়া বুড়া মাস্টার গেলা আসি কেন যে ভালো ভালো মেয়েগুলো বিয়ে করবি, মেয়েদের জীবন নষ্ট করবি? তোকে যদি আর দেখছি রে, যদি কোনো বাড়িতে রিস্তা পাঠাচ্ছি তাহলে মেরে গাঁড় ভেঙে দিব তোর, বললাম তো। আচ্ছা টুপি টুপি দেখ, আর আমার গার্লফ্রেন্ড যদি আসিস তাহলে তোর মেরে গাঁড়। তোকে যদি দেখছি রে আমার গার্লফ্রেন্ড আশেপাশে, তাহলে বুঝতে পারবি।
চ চ বন্ধু চ।